আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশের বাইরে এবং ভিতরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, অসংখ্য ধন্যবাদ প্রথমে আপনাদেরকে জানাই। আমি আজকে নিয়ে এসেছি একটা ডিমের একটা আইটেম বন্ধুরা, খেতে দারুণ টেস্টি। প্রথম আমি বানাচ্ছি বন্ধুরা, বাট আমি যখন খেয়েছি অনেক অনেক ভালো লেগেছে বন্ধুরা। আপনারা বিকেলে এমন একটি সুন্দর একটি আইটেম করতে পারেন, কারণ ডিম তো আমরা সবাই খেতে ভীষণই ভালোবাসি, বাট এভাবে করলে কিন্তু একটু অন্য ধরনের একটা আইডিয়া মনে হচ্ছে। তো এই তো বন্ধুরা, আমি সব ধরনের এই যে আমি যে সালাদগুলো কেটে রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। আমি কাঁচামরিচ, ধনে পাতা, পেঁয়াজ সবগুলো দিয়ে দিলাম। আর এটা হচ্ছে চাট মশলা, এটা অবশ্যই দিবেন, দিলে খেতে ভীষণই মজাদার হয়। আপনারা স্পুন বা হাত দিয়ে মাখাতে পারেন, বাট হাত দিয়ে মাখালে আর বেশি একসাথে মিশে আর খেতে দারুণ টেস্টি লাগে। এই তো বন্ধুরা, এগুলো হচ্ছে তেঁতুল, আর আপনি চাইলে তেঁতুলের চাটনি দিতে পারেন। আর এই তেঁতুলটা হচ্ছে আপনার একটু হালকা টক মিষ্টি, বাট খেতে ভীষণই মজাদার। তো এই তো বন্ধুরা, আমি ভালো করে তো মিশিয়ে নিয়েছি বন্ধুরা। এখন আমি ডিমটা কেটে সুন্দর করে এটার ভিতরে দিব। আর এত মজাদার হয়, কোনো মানে আপনার বাসায় কোনো মেহমান আসলো, আপনি খুব চটপট করে এরকম করে করে দিতে পারেন বন্ধুরা। খুবই দারুণ দারুণ টেস্টি, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। কেমন লাগলো বন্ধুরা আমার এই ডিমের আইটেমটা? যদি ভালো লাগে অবশ্যই আপনার বাসায় একবার হলেও ট্রাই করবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।